আব্বা আমার কবরে তুমিয়া দিও না তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদ্রাতুল মন্তাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরসের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরশের সের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ ছোট দুটি হাত পেতে বুক ভরাশা নিয়ে তোমার শাহী দরবারে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাদানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে আকাশের নিচে জমিনের উপরে আমাদের যে বড় কোন গুনাগার আর দ্বিতীয়টা নাই এমন কোনো গুনা নাই যে আমরা করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুণা করেছি তোমার দরবারে আমরা ক্ষমা চাই তো বা করলাম আমার জীবনে গুণা করব না রব্বুর আলমিন আমাদের মা সুমবানি আমাদেরকে তুমি মাফ করে দাও আমাদের আব্বা মা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু মামা মামি শ্বশু শাশুড়ি পাড়া প্রতিবেশী দেশি খেসি সবাইকে তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা তাদের কবর গুলোর জন্য তুল ফেরে দাও বাগান বানিয়ে দাও রব্বুরামিন জানি না আমার কোন ভাইয়ের এখানে আব্বা বেঁচে নাই কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের দাদা বেঁচে নাই কোন ভাইয়ের দাদি বেঁচে নাই কোন ভাইয়ের নানা বেঁচে নাই নানি বেঁচে নাই এমন হতে পারে রে মাওলাদ আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই রব্বুল আলামিন কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওলাদ নিজে খায় নাই আমাদেরকে কোনো দিন না খাইয়ে রাখে না বাবা নিজে পরে নাই আমাদের না পড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনা নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও দাউ দাও দাউ করে জাহান্নামের আগুন জ্বলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবেরটা দাউদাও দাও করে জ্বলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তোলে নেয় সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বুকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলা ফলাইছি। জানিনা কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের আগুন জ্বলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জ্বলে দাদার কবরে দাদির কবরে নানার কবরে কবরে আগুন জ্বলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে তুমি যাবে দিও না নানা নানির কবরে তুমি যাবে দিও দা রব্বুল আলামিন জানা যত মুমিন বান্দা বান্দি তামাম জাহানের যত স্থানে যত মুমিন বান্দা বান্দি গান হয়ে পড়ে আছে প্রত্যেকের কবর গুলোরে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও আল্লাহুম্মা লা তাদা আলানা যামবান ফি মাকামিনা হাযা ইল্লা গাফারতা ولا دينا إلا قضيت ولا هما إلا فرجت ولا مريضا إلا شفيت ولا ولدا إلا أصلحت ولا مجاهدا في سبيلك إلا نصرت ولا حاجة من حوائج الدنيا إلا وفيتها يا الله اللهم إنا نعوذ بك من الهم والحزن ونعوذ بك من العجز والكسل ونعوذ بك من الجبن والبخل ونعوذ بك من غلبة الدين وقهر الرجال ونعوذ بك من النفاق والشقاق والذلة واختلاف الملة اللهم آتنا لسانا ذاكرا قلبا شاكرا بدنا على البلاء صابرا الغفران من الذنوب الغابرة الفكرة السليمة الطاهرة فإن إرادتك على كل شيء قادرة. اللهم يا سامع الصوت يا سابق الفوت يا كاسئ العظام لحما بعد الموت. اغفر لنا ذنوبنا كلها دقها وجلها. أولها وآخرها علانيتها وسرها خطأها وعمدها صغيرها وكبيرها شركها وبدعتها يا غفور يا غفار اللهم حاسبنا حسابا يسيرا اللهم حاسبنا حسابا يسيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اهدنا الصراط المستقيم. اللهم انا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم اجرنا من النار اللهم اجرنا من النار اللهم اجرنا من النار اللهم اجرنا من النيران بحرمه القران اللهم اجعل القران العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء احزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأتراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا أتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ও বিশাল আকাশের মালিক বিশাল জামিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক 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 বিশাল আরসের মালিক তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া লাগে না রাবুর নামে এই মাহফিলের প্যান্ডেল আগে যেমন করে আমাদের গুনার বস্তা নামিয়ে নিয়েছ যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও যতদিন এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাঁচার তো আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদ্রুতি হাতের মুঠোয় তুমি যা চাও তাই করতে পারো Those TV 24 enjoy by listening to the